মাই গড, আমার এমনিতে পা ভাঙা, পায়ে অপারেশন করা, দেন আবার আমার স্লিপ খাচ্ছে। আমার ভয় লাগতেছে আমি কিভাবে যাব আজকে এই বরফের মধ্যে। ও মাই গড, এগুলো পরে না হাঁটা যায় না, কি অবস্থা। আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আবারও চলে আসলাম অনেকদিন পর আপনাদের মাঝে ছোটো একটা ব্লগ নিয়ে। আজকে ব্লগে থাকছে আমি রান্না করছি সরিষা ইলিশ। হালকা পাতলা একটু শেয়ার করবো আপনাদের সাথে। আসলে আমার হাতে একদম সময় নেই, কারণ এই আর্লি আমার আজকে কাজে চলে যেতে হবে। কারণ হলো বাহিরে আমি দেখাচ্ছি জানালা দিয়ে, কি দেখতে পাচ্ছেন বরফ পড়েছে। কালকে থেকেই আমাদের এখানে অনেক বরফ পড়েছে। এখানে আমি ইলিশ মাছ ভিজিয়ে রাখলাম, এখানে আমি চিংড়ি মাছ নামালাম। অনেক এই বছরে শীতের সবজি তেমন কোনো কিছু খাওয়া হয় নাই, আমি দেখাচ্ছি। এই যে মূলা আছে, কালকে কাজ থেকে আসার সময় বাজার করে নিয়ে আসা হয়েছিল। তো এই মূলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, সরিষা ইলিশ রান্না করব। তো ভাবলাম একটু শেয়ার করি আপনাদের সাথে। এই ফ্রাই প্যানটার মধ্যে আমি মাছটা হালকা একটু ভেজে রেখেছিলাম, এই যে দেখেন ভেজে রেখেছিলাম। এখানে চার টুকরো, তিন টুকরা মাছ, এক টুকরা মাছের লেজ আছে। সময় যদি থাকতো লেজটা দিয়ে ভর্তা বানাতাম, বাট ইলিশ মাছের লেজের ভর্তা অনেকের পছন্দ, আমার অনেক পছন্দ। সময় নাই তো রান্না করে ফেলবো। তো যেই ফ্রাই প্যানটার মধ্যে মাছটা ভাজছি ওই ফ্রাই প্যানের একটু তেল ছিল, ওই তেলটা দিয়ে আমি পেঁয়াজটা একটু ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। হাতে একদম সময় নাই। পেঁয়াজটা যখন একটু হালকা ভাজা ভাজা হবে তখন আমি মশলাটা দিয়ে দিব আর আন্দাজ করে। আর এখানে সরিষা ব্লেন্ডার করা আছে, এটাও আমি দিব, যেহেতু সরিষা ইলিশ রান্না করতেছি। এই তো এখানে আমি একটু একটু করে মশলা দিয়ে দিলাম। সামান্য একটু পানি দিয়েছিলাম ফার্স্টে, একটা কাঁচামরিচ দিয়েছি। এখানে সামান্য একটু ছোটো চার চামচ দিয়ে আধা চামচ হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া দিয়েছি। বেশি মশলা দিয়ে আসলে আমি সরিষা ইলিশটা কখনোই রান্না করি না। এখানে আমি আদা রসুনের পেস্ট দেই নাই, কারণ বেশি মশলা দিলে সরিষার যে একটা স্মেল আসে সুন্দর, ওইটা চলে যায়। সেজন্য এখানে আমি কখনোই আদা রসুন ইউজ করি না।
এখানে আমি চিংড়ি মাছ দিয়ে মূলা দিয়ে রান্না করব। মূলা আমি বেশি পছন্দ করি না, খুবই কম মানে খাওয়া হয়, যেহেতু আমি পছন্দ করি না, বাসায় আনি না। তারপরেও শীতের সবজি বলে কথা, এই জন্য কালকে নিয়ে আসছিলাম। তো আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। তো যাই হোক, পেঁয়াজটা আমি একটু ভালো করে কষিয়ে নিব। দেন তারপরে এখানে আমি সরিষা বাটাটা অ্যাড করে দিব। এখানে আমি ডিম সিদ্ধ দিলাম। আমার হাতে একদম সময় নেই, তাড়াহুড়ো করে রান্না করতে হচ্ছে। হ্যাঁ, সরিষা বাটাটার সাথে আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম অ্যাড করে। আর এখানে আমি <clears throat> চিংড়ি ধুয়ে রেখেছিলাম, চিংড়ি মাছ, ওটাও আমি অ্যাড করে দিলাম। এখানে দিয়ে দিলাম আদা রসুন, অল্প করে দিলাম, বেশি দিলাম না। সরিষার সাথে দিয়ে দিলাম ইলিশ মাছটা। ঝটপট করে রান্না করা সোটা, কারণ হাতে একদম সময় নেই। দশটা বেজে গেছে, দশটার সময় আমি আসলে বাসা থেকে বের হয়ে যাই। মানে শরীর এত খারাপ থাকে, রাত্রে ঘুমের ওষুধ খেয়ে ঘুমাই, মানে মাথা ব্যথার ওষুধ মানেই ঘুমের ওষুধ বলা যায়। সো <clears throat> সকালে আর মাথা নিয়ে উঠতে পারি না আমি, আমার অনেক কষ্ট হয়ে যায়। তারপরেও কিছু করার নাই, যেহেতু বাইরে জব করি, সো টাইম মতোই আমার যেতে হয়, হয়তো বা পাঁচ দশ মিনিট অনেক সময় লেট হয়ে যায়, তারপরেও মানিয়ে মানিয়ে নিতে হয়। তো মোটামুটি একটু চুলার আঁচটা কমিয়ে পাঁচ মিনিটের মতো রান্না করলে আমার রান্নাটা হয়ে যাবে সরিষা ইলিশ। ওই দিন বড় বড় অনেক বড় মাছটা আনা হয়েছিল, ওই দিন বড় বড় মাছের টুকরাগুলি রান্না হয়ে গেছে। এখন বাকি মশলাগুলি এখানে আমি দিয়ে দিব। সামান্য একটু হলুদের গুঁড়া, মরিচের ফাঁকি আর জিরার ফাঁকি। তো ফাইনালি আমার হয়ে গিয়েছে সরিষা ইলিশ। তো কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন রান্নাটা কেমন হলো। এখন আমি রেখে দিব। ঠিক আছে, এখানে আবার আমি মূলাটা কেটে দিয়ে দিলাম চিংড়ি মাছের সাথে, আর মশলা তো আন্দাজ করে দিলাম, দেখাইছি। এখন আমি একটু পানি দিয়ে দিব। হাতে একদম সময় নেই, দশটার দিকে আমার বাসা থেকে বেরোনোর কথা, দশটা সোয়া দশটা বেজে গেছে, আমি এখনও কিচেনে কাজ করতেছি। সো পানি দিয়ে দিলাম, সিদ্ধ হতে যতক্ষণ লাগে আর কি। আমার তরকারিটা হতে থাকুক। দেন এখানে আমি ভাত বসিয়ে দিব রাইস কুকারে। তো এটা সিদ্ধ হলে চুলা আঁচটা একটু কমিয়ে দিব, দেন তারপর আমার রান্নাটা হয়ে যাবে মূলা চিংড়ি। এই তো বরফ পড়েছে, দেখতেই পাচ্ছেন, এখনো মনে হয় বরফ পড়তেছে। আর এই অবস্থা আমি কাজে যাচ্ছি। এই হলো আমাদের প্রবাস লাইফ, কষ্টের লাইফ। যতই ঝড় বৃষ্টি তুফান হোক না কেন, বরফ পড়ুক না কেন, আমাদের কাজে যেতেই হয়। দেশের মানুষরা মনে করে আমরা বিদেশে প্রবাসে অনেক আরামে থাকি, সুখে থাকি, কিন্তু এখানে যে আমাদের কত কষ্টে দিন যাচ্ছে সেটা আল্লাহ ছাড়া কেউই জানে না। হ্যাঁ, এর নামই জীবন। আমার আজকে কিছুদিন ধরে এতটা শরীর খারাপ যাচ্ছে, তারপরেও এভরিডে আমার সকাল ভোরে উঠে রান্না বান্না করতে হয়। রান্না বান্না শেষ করে আমার ঠিকমতো বসে আমি নাস্তাটা খাওয়ারও টাইম থাকে না, আমার কাজে যেতে হয়।